আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে হুয়াওয়ের M7টা দেখাই। M9টা যেহেতু ভিডিও হয়েছে তো এটাও দেখাই ফেলি। হুয়াওয়ে M7 বা AITO M7, আসলে এটা সাব ব্র্যান্ড মধ্যে হুয়াওয়ে সঙ্গে কোলাবোরেশনে করা, কিন্তু এগুলো কিন্তু হুয়াওয়ের এভরিথিং মেড ইন হুয়াওয়ে এরকম না। তো যাই হোক, এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে M7 ওদের, ওই যে যেমন লাক্সারির গাড়িগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এটা লাক্সারিটা হচ্ছে ওদের চেরির সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। আর আয়তোটা এটা আমি ভুলে গেছি কার সঙ্গে যেন জয়েন্ট হয়, তবে আমি শিওর যে এটা ওদের নিজস্ব ইয়ে করা, এটা হচ্ছে ওদের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ভেহিকেল। তো এর বেশ কয়েকটা ভার্সন আছে, বেশ কয়েকটা ভার্সন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, থাক আর বেশি দূর না যাই। এতগুলো ভার্সন যে আমি নিজেও ধরেন কনফিউশনের মধ্যে। তবে গুড থিং যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে হাইব্রিড একটা ভেহিকেল, অথবা 1.5 লিটার ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে 42 kWh battery pack পাবেন, 60 লিটার ফুয়েল ক্যারি করে টোটালি গাড়িটা চালাতে পারবেন 1250 থেকে 1300 কিলোমিটার। প্রাইস হচ্ছে এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ পারফরমেন্স এডিশনটা, তো প্রাইস হচ্ছে আপনার 3 লাখ RMB, 3,10,000, 55 লক্ষ টাকা। তো যাই হোক, পিছন দিকে যদি আসি, পিছনে দেখুন, পিছনে একটা ফুল রিয়ার লাইট পাচ্ছি আমরা, তার পাশাপাশি একটা রিয়ার ওয়াইপার পাচ্ছি, তার পাশাপাশি আইতো ব্যাচ আছে 360 ক্যামেরা, এবং অবশ্যই অনেকগুলো পার্কিং সেন্সর আছে। তার পাশাপাশি হচ্ছে এক্সজস্ট আছে দুইটা, দুইটা এক্সজস্টই হচ্ছে আপনার ফাংশনাল। কার্গো স্পেস অবশ্যই হাইড্রোলিক, এবং এখানে 686 litre, 686 litre storage capacity আপনারা পাচ্ছেন। আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে 1620 লিটার সেকেন্ড রোটা ডাউন করলে। এবং এখানে লাইটও আছে দেখতেই পাচ্ছেন, তার সঙ্গে একটা 12 ভোল্টের সকেট আছে। হাইড্রোলিক প্রেস করেন এটা বন্ধ হয়ে যাবে। রাইট সাইডে আসার আগে আমি এটার উচ্চতা সম্পর্কে বলি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার 1.76 মিটার, লেন্থ হচ্ছে 5.02 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.82 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে 1.94 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্সও 1.94 মিটার। এই ভার্সনে আমি শিওর না এয়ার সাসপেনশন ওরা দিচ্ছে কি না, দেওয়া আলট্রা ভার্সন তো, বাট এটা দেখেন ফুল একটা স্টেপ আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার যাই হোক এটা বন্ধ হয়ে গেছে, 30 সেন্টিমিটার হবে, 30 সেন্টিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এনাফ পাবেন। সেই সঙ্গে এখানে আমরা P0 tyre পাচ্ছি উইথ 21 ইঞ্চ হুইলস। টায়ারের সাইজ হবে 265/45 R21। Wheels আপটা দেখতে পাচ্ছেন, ওরা এখানে কন্টিনেন্টাল ব্রেক ইউজ করতেছে গাড়িগুলোতে।
আর এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে সময় লাগে 6.5 ঘন্টা, 6 ঘন্টা মতো। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 25 মিনিটস। তার পাশাপাশি ক্রোমগুলো দেখেন। আর ফুয়েল ফিল্টারটা ওপেন করতে হবে সামনের স্ক্রিনটার মাধ্যমে, তো আমি আপাতত ওটা এখন আর ওপেন করতেছি না। প্রপার ডোর হ্যান্ডেল সব কিছু আছে। ওটা ভিডিও করছি, ওটা আগে ওটাই আপলোড করবো, তারপর এটা করবো নি। সামনের দিকে দেখুন, এখানে একটা ফুল এলইডি ডে টাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, high beam, low beam সবই পাবেন। তার পাশাপাশি লোগোটা, ওটাও হচ্ছে আপনার এলইডি। 360 ক্যামেরা আছে, একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছেন। ড্রাগ কোএফিসিয়েন্টটা তারা মেনশন করে নাই, but should be below to 0.30 CD. Proper door handles. আর এটা একটা ওপেন করি, 1500 সিসির ইঞ্জিন আছে, টার্বো ইঞ্জিন কিন্তু দিচ্ছে না ওরা। সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স আছে। গিয়ার বক্সটা আমি শিওর না, ডিএসটি গিয়ার বক্স মনে হয় দিতে পারে। তো এটা পাওয়ার আউটপুট, এটা হচ্ছে all wheel drive version. Power output হবে 449 horse power, 449 horse power along with 660 newton meter of torque, অর্থাৎ 449 হর্স পাওয়ার, সেই সঙ্গে পাচ্ছেন 660 নিউটন মিটার অফ টর্ক 1500 সিসি ইঞ্জিনটা দিয়ে। এবং সর্বোচ্চ speed 190 kilometer per hour, 0 to 100 4.8 seconds. এবার বন্ধ হয়েছে। কুইকলি আপনাদেরকে ইন্টেরিয়রটা একটু দেখাই। ইলেকট্রিক সিট পাচ্ছেন সবগুলো। আর এখানে দেখুন, আমি সিস্টেমটা হচ্ছে হুয়াওয়ে যেহেতু সিস্টেম, এটা অ্যাভেটা, ওটাও চেক করতে পারেন, অর্থাৎ অ্যাভেটার গাড়ির যে সিস্টেম এটা একই, কারণ হুয়াওয়ে এই সিস্টেম দিয়েই মনে করেন যে ওদের সঙ্গে কোলাবোরেট করা, এরকম আর কি বিষয়টা। আর কোনোগুলো হচ্ছে changan, কোনোগুলা কাজ করে, কোনোটা ফুল কাজ করে, চেরি। তো যাই হোক, এখানে দেখুন ক্লোজ উইন্ডো, ব্রাইটনেস, এখানে সব কিছু, ফুয়েল ফিল্টার সব কিছু আপনারা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। তার পাশাপাশি ও ধোয়া মোছা শুরু করছে, এটা যে বন্ধ করে দিবে। যাই হোক, এখানে 360 ভিউটা চেক করা যায় গাড়িটার। তো কিছু ল্যাগিং আছে, যেমন byd গাড়িগুলো এভাবে টাচ করলে স্ক্রিনগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। তো fuel filter, fuel tank, window, sunroof, sunset সব কিছু আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তার পাশাপাশি লাইট যদি আমরা দেখাই, এখানে ডিফারেন্ট কালার চুজ করে আপনি এটাকে কালারফুল করতে পারেন। এনার্জি, ড্রাইভিং আপনি চারটা মোডে ড্রাইভ করতে পারবেন, ইকো, কমফোর্ট, স্পোর্ট আর একটা কাস্টম করতে পারবেন। আর ড্রাইভার অ্যাসিস্ট আছে, অথবা হচ্ছে অ্যাডভান্সড ড্রাইভিং অ্যাসিস্ট আছে, অ্যাডভান্সড পার্কিং অ্যাসিস্টও আছে। আর ভেহিকেল স্ট্যাটাস এখানে দেখে SOS calling বাটনটা দেওয়া আছে। ডিসপ্লে থেকে আমরা ডার্ক করতে পারি, লাইটও করতে পারি। কানেকশন আমরা ব্লুটুথ, ওয়্যারলেস চার্জিং। হুয়াওয়ে এখন করার কিছু নাই, ওরা এটাকে ক্লিন করবে, কারণ অলমোস্ট ওদের বন্ধের সময় হয়ে গেছে, কারণ এটাকে ক্লিন করতে হবে, ওদের কাছে 10 মিনিটস তো সময় নাই। তো হুয়াওয়ে অ্যাসিস্ট আমরা পাচ্ছি এখানে।可以可以可以可以可以可以，没事没事没事，这个没问题。
有声音。
So এখানে হুয়াওয়ে অ্যাসিস্ট, যেটা বললাম যে সিস্টেমটা ওরা হুয়াওয়ের কাছ থেকে নেওয়া, আর হারমোনি ওএস তারা ইউজ করতেছে। যাই হোক, আমি এটা চাইনিজে চেঞ্জ করে দিই, নাহলে কালকে সকালবেলা ওরা এটা নিয়ে হ্যাসেলে পড়বে। HUD আছে, পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা ইয়ে দেওয়া আছে যেটার মাধ্যমে আপনার স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে, আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার সানরুফটা আগে বন্ধ করে নিলে মাথাটা গন্ডগোল পাকায় দিবে। এখানে একটা গ্লোভ বক্স পাচ্ছি আমরা, সেই সঙ্গে এখানে আরেকটা স্ক্রিন পাবেন যেটার মাধ্যমে সেলটি মিনস আমার স্পিডটা আপনারা চেক করতে পারবেন। একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এই তো ব্যাসটা দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে, এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে ফোন কল রিসিভ আছে, এখানে প্রেস করে এই সিস্টেমটার সঙ্গে কথা বলবেন। Open the music,
主驾你好，
open the music.
收到，
ও ইংলিশে আপনাকে অ্যাসিস্ট করতে পারে।
我在，
Close the music,
收到。
সেটা ক্লোজ। আপনার HUD তো আছেই বললাম, তার পাশাপাশি এখানে হচ্ছে আপনার
当前车辆还没有这个功能呢。
এখানে হচ্ছে দুটো আপনি ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, হ্যাজার্ড বাটনটা এই জায়গায়, টু কাপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্সও আছে, ভালো স্পেস পাবেন। উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা বিগ প্যানোরামিক গ্লাস সানরুফ পাবেন, এই পার্টটা ওপেন করা যায়। ওরা চাবি নিয়ে বসে আছে যে ক্লোজ করার জন্য। আমি কুইকলি আপনাদেরকে এটা দেখাই দিই যে এটা ওপেন এবং ক্লোজ করা যায়। সানসেটটাও আপনারা ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। আর এখানে মিররের সঙ্গে আমরা একটা লাইট পাচ্ছি। আমার ওয়েট করানো সম্ভব না, 2分钟就好了， <laughs> 谢谢। এবং সেকেন্ড রোটা দেখেন, এখানে একটা ইয়ে আছে, কি বলে আপনার, দেখছেন ওরা ক্লিন করতেছে। এখানে আমরা একটা এন্টারটেইনমেন্ট স্ক্রিন পাচ্ছি সেকেন্ড রোটাতে। আর এখানে একটা ট্রে পাচ্ছি আমরা। তার পাশাপাশি এখানে ফ্রিজ ট্রিজ দেওয়া দরকার ছিল, নাহলে আসলে এটার মাধ্যমে সিট হিটিং, সিট মাসাজ আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। দুটো ইউএসবি পোর্টও আছে। ওভারঅল খারাপ না, হুয়াওয়ের অনেক ফ্যান আছে, কাজেই হুয়াওয়ে স্টোরে কোনো কিছু নিয়ে আসে রাখলে এমনিতেই মনে করেন ওগুলো বিক্রি হয়ে যায় কিছু না কিছু, তো যার কারণে এটাও আপনার ভালোই বিক্রি হয়। তো ওভারঅল বাংলাদেশি টাকায় যদি এখন বিবেচনা করি তাহলে হচ্ছে কত হবে, 30,000 RMB, এখনো 55 লক্ষ টাকা। 55 লক্ষ টাকা একটু এখন প্রশ্ন অনেক কিছুই আসে যায়, 55 লক্ষ টাকায় আসলে একটু বেশি আমার কাছে লাগে। তো যাই হোক, ওভারঅল আমি অ্যাপ্রিসিয়েট করি। দেখছিলাম ওরা ইয়েটা ক্লিন করছে, যার কারণে আমি ইভেন হ্যাঁ ফিনিশড, তো ওরা বন্ধ করে দিয়ে দিছে সব কিছু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।